দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার এক রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ বাধ্য হন। দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসন অবসান ঘটে রক্তের বন্যায়। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বিক্ষুব্ধ ছাত্র জনতার উপর আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচার গুলি বর্ষণে ঘটে সরকার পতনের মূল সূচনা। এই সময় অন্তত চোদ্দশোর বেশি মানুষ নিহত হন, প্রায় একুশ হাজারও বেশি মানুষ আহত হন। তবে এই ঘটনার পিছনে ছিল বছর পর বছর জমে থাকা দুঃশাসন ও দুর্নীতির পাহাড়। ভোটার অধিকার হরণ, বাক স্বাধীনতা দমন, গুম, খুন ও পুলিশি নির্যাতন, সরকারি আশ্রয়ে দুর্নীতি, ব্যাংক লুটপাট আর বিচার বিভাগ সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দলীয়করণ সব মিলিয়ে তৈরি হয় গভীর জন অসন্তোষ। শেখ হাসিনার আমলে বাংলাদেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে পাচার হওয়ার তথ্য মানুষকে আরও ক্ষোভ আরও তীব্র করে তোলে। অন্যদিকে দ্রব্যমূল্য লাগামহীন ঊর্ধ্বগতি ও ভারতের প্রতি নতজানু নীতি সরকারের প্রতি আস্থা পুরোপুরি ভেঙে দেয়। গণমাধ্যমের উপর একচেটিয়া নিয়ন্ত্রণ আর অবকাঠামো উন্নয়ন প্রচারণা শেষ পর্যন্ত হাসিনা সরকার পতন ঠেকাতে পারেনি। আজকের বাংলাদেশের এই ইতিহাস শেখায়, জনগণের অধিকার ও স্বাধীনতা উপেক্ষা করলে কোনো ক্ষমতাই চিরস্থায়ী হয় না। আগামীতে বাংলাদেশে যেসব সরকার আসবে তাদের জন্য এটি একটি হচ্ছে শিক্ষণীয় বিষয়। বাংলাদেশের এই রক্তাক্ত পরিবর্তন হয়ে থাকুক ভবিষ্যতের জন্য একটি সতর্কবার্তা। এই ধরনের রাজনীতি বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।